অথৈ আপু,
কি রে বেলি, কি হইছে? ও বাবা, কি রে বেলি, এত সাজুগুজু করছস, গলায় চেন, হাতে ব্রেসলেট, কাহিনী কি?
কাহিনী তুমি তো আর জানো না, গিয়েছিলাম এক বিয়ার দাওয়াত খাইতে। এই এলাকার মধ্যে সবার বিয়ে হয়ে গেল, খালি তোমার বাদে। তোমার কপালে তো কোনো বিয়েই নাই।
হরে বেলি, একদম ঠিক কথাই কইছস, আমার এই পোড়া কপালে আর কোনো বিয়া নাই। আমি না একজনকে পছন্দ করি বুঝছস, কত করে কই আমি তোমারে ভালোবাসি, আমার বিয়ে করো বিয়ে করো, কিন্তু সে সে তো আমার কোনো কথায় পাত্তাই দেয় না। এই এলাকার সব মেয়েদের বিয়ে হয়ে যাইতাছে, কিন্তু আমি আমি শালা রাই বুড়ো হয়ে রইলাম।
শোনা, এখনো সময় আছে, তাড়াতাড়ি বিয়েটা কইরা ফেলাও। এখন কিন্তু ছেলেদেরও বিয়ে হয়ে যাইতাছে। দেখবা তোমার মাথার সব চুল পাইকা তুমি বুড়ি হয়ে যাইবা, তাও তুমি একটা জামাই পাইবা না।
হইছে হইছে, এরকম এইরকম অলক্ষণে কথা আর কইস না তো, এমনিতেই আমার বিয়ে হয় না, তুই আর আজারে বাজারে কথা কস।
কি করবো কও, তোমার বিয়ে হয় না কেন?
আরেকটা কথা শোন, এইবার আমি সত্যি সত্যি পাত্র খুঁজা বিয়া করে তখন দেখাই দিমু যে আমিও বিয়া করতে পারি, পাত্র আমি খুঁজবই খুঁজবো।
কেডা বিয়া করে? কার বিয়া হইতেছে?
মা, তুমি একটা কথা কও তো, তোমার মেয়ের কি বিয়ের বয়স হয় নাই?
কাজ কাম করতে পারে না কিছু না, বিয়ার বয়স হয়েছে কিনা? এই তুই কি বাড়ির কোনো কাজ কাম করস? হ্যাঁ, তুই যে বিয়ার চিন্তা করস?
আরে বাবা রে বাবা, বাড়ির কাজ কাম আমার করার কি দরকার? আমি তো একবারে শ্বশুর বাড়ি গিয়ে তারপরে বাড়ির কাজ কাম করবো, বুঝো নাই তুমি?
আগে বাপের বাড়ি শিখতে হয়, তারপরে শ্বশুর বাড়ি যা কাম করতে হয়। আগে বাড়ির কাজগুলা কর, তারপরে বোঝা যাইব যে তোর বিয়ার বয়স হয়েছে কিনা।
হইছে, আমি বুঝছি তোমার সাথে কথা কই আমি পারবো না। এইবার আমি সত্যি সত্যি বাইরে যাবো, বাইরে গিয়া পাত্র খুঁজবো আর বিয়া করে সবাই দেখা দিমু যে আমার কপালে পাত্র আছে, বুঝছো?
দেখ মুনি, কেডা তোমার বিয়া করার লিগা বইসা রইছে।
ঠিক আছে, তুমি আমার চ্যালেঞ্জ দিলা তো, চ্যালেঞ্জ আমি গ্রহণ করলাম। তোমার জন্য মেয়ের জামাই এই বাড়িতে আমি আনমু আনমু। চল বেলি।
আরে আরে কই যাস? এই অথৈ, দেখছো মায়াটা গেল গা। এ বিয়া মানে খেলনা জিনিস, কইলো আর হয়ে গেল। পাগল মাইয়া।
আরে আশ্চর্য বিষয়, অথৈ তুই এখানে আমার গাড়ির সামনে গিয়ে লেগে পড়ছস? হ্যাঁ, মরতে চাস নাকি?
শাকিল ভাই, হ হ হ, আমি মরতে চাই। এই জীবন রেখে আমি কি করবো কত? এই যে দেখছো আমার এলাকায় কোনো মানুষ কি বাকি আছে বিয়ে করতে? না কোনো পোলা না কোনো মাইয়া, শুধু দুইজন মানুষই বাকি আছে, সে হলো তুমি আর আমি। চলো না আমরা দুইজনে বিয়ে করে ফেলাই।
হ্যাঁ আইছে চলো না দুইজনে বিয়া করে ফেলাই, কইলে হইলো নাকি? এই শোন, যদি মরতে হয় অন্য জায়গায় যায় মর, ওই যে পিছনে পুকুর আছে না, এই পুকুরে ঝাঁপ দিয়ে মর, আমার গাড়ির সামনে মরতে হবে না।
দেখো না এমন কেন করতেছো, মরলে মরলে পরে মরবো, তোমার একসাথে নিয়েই মরবো। আমি বলতেছিলাম কি, চলো না আমরা বিয়ে করে ফেলাই। আর একটা পোলা মানুষ নাই যে তারে আমি বিয়ে করবো, তুমিও তো আমার ছাড়া বিয়ে করার মতো কোনো পাত্রী পাবা না।
ও আইছে, আর কোনো পাত্রী পাবো না এই দুনিয়াতে, মনে হয় হে একলাই পাত্রী। শোন, আমার সাথে আজেরা পেঁচাল পারিস না, আমি এখন আমার ব্যবসার কাজে মনোযোগ দিছি, আমি আগে ব্যবসা ব্যবসা করবো, তারপরে বিয়ার চিন্তা ভাবনা, ঠিক আছে?
শোনো না, বিয়ে না করো না, চলো না বিয়ে করি আমরা কাজী অফিসে যাই, চলো না।
দেখ অযথা বিরক্ত করবি না, আমি গেলাম।
ও শাকিল ভাই, শোনো না শোনো না, বুঝছি এইভাবে এইভাবে থামবা না, এই যে আমি আমি থামবা।
এই এই একদম গাড়ি উপর দাঁড়িয়ে, সর, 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 সর।
ও শাকিল ভাই, দেখছস বেলি, আমার মনের কথাটা বুঝলোই না। আমি তারে এত ভালোবাসি, কইলাম যে আমারে বিয়ে করো বিয়ে করো, কিন্তু না আমার কথাই শুনলো না।
শোনাও অথৈ আপু, কথায় আছে না, কপালে নেই তো ঘি, ঠক ঠকালে হবে কি?
হ্যাঁ
তোমার অবস্থাটা ঠিক অমনই।
কি? না আমি মানি না, আমার অবস্থা যেমনই হোক না কেন আমি ওরে রাজি করে এই সারমু, আমারে যাতে ও বিয়ে করে আমি রাজি করে এই সারমু।
দেখ মনে কেমনে করে, এবার চলো তাই।
ঠিক চল চল।
ও সাথী রে, যেও না কখনো দূরে।
এই বিলি, পোলাটা দেখতে কেমন রে? বিয়ে করার জন্য কি পারফেক্ট হবো?
মোটামুটি, কিন্তু তাও তুমি ট্রাই করে দেখতে পারো।
ঠিক আছে দাঁড়া। বলতেছিলাম কি, আপনার নাম কি?
নাম দিয়ে কাম কি?
ও মা, কাম আছে দেখি তো জিজ্ঞেস করতেছি নাকি? নাম কান?
নাহলে তো জিজ্ঞেস করি, বলেন।
নাম বলা যাইব না।
এ কি, এটা কোন ধরনের মানুষ? নাম জিজ্ঞেস করতেছি নাম কয় না।
দাঁড়াও, দাঁড়াও, একটু ভালো মতো জিজ্ঞেস করতেছি।
কেন এত কিছু জিজ্ঞেস করেন কেন, কি জন্য?
এত কথা পেঁচাইতেছেন আপনি, সোজা সোজা উত্তর দেন, নাহলে কিন্তু ঝগড়া করবো না। কোন
না, কারণ ছাড়া তো আমি নাম বলতে পারবো না।
বুঝছি, এইভাবে নামটা বলবো না, একদম সরাসরি বিয়ের কথাটা বলে দেই। শুনেন, আপনার নাম জিজ্ঞেস করলাম তার কারণ আমি তো বিয়ে করবো, সেই জন্য পাত্র খুঁজতেছি।
ও তাই, আমিও তো পাত্রী খুঁজতেছি।
যাক তাইলে তো ভালোই হইলো, আমিও পাত্র খুঁজি, সেও পাত্রী খুঁজে।
কি বলবেন বইলে ফেলান।
আপনার নাম কি?
সোহেল,
বাড়ি কই? বাড়ি কই?
বাড়ি ওই পশ্চিম পাড়া।
ও, কোন প্রেমিকা আছে নাকি?
না এখন নাই, আগে ছিল।
ও যাক, তাইলে তো বিয়ে করা যায়, প্রেমিকা টেমিকা নাই, তাইলে আমি কিন্তু রাজি।
যাক ভালো হয়েছে, আগের আমার তিনটে বউ ছিল, চলে গেছে গা, এখন নতুন কইরা জীবন শুরু করবো।
আই মিয়া, এটা কি কইতেছেন? হ্যাঁ, তিন তিনটা বউ আগে আসিল, তার মানে আমি চার নম্বর হমু, কোনো দরকার নাই এইরকম পাত্র আমি চাই না। এই যান তো, যান এখানে যান।
আর চলেন না, আমার চার নাম্বার বউ, আপনি চলেন।
এই কি আর চলেন, আপনি যাবেন কি? নাহলে কিন্তু লোকজন ডাইকে একবার দিমু। যান কইতাছি।
আরে আরে কি কয়?
দিতে পারবো, বাইরো।
চল চল চল, তাড়াতাড়ি চল।
সব দুঃখ শুধু আমার কপালে। ও আল্লাহ, কেন তুমি আমার কপালে এত দুঃখ দিলা? এ আল্লাহ, আমি তোমার কাছে বিচার দিলাম, এর বিচার তুমি করো আল্লাহ।
সত্যি তো? কি রে, কই?
মানুষ কই কান্দতেছে?
এই যে ভাই,
আরে দাঁড়া, এটা কেডা?
কেন
এই আপনি কান্দতেছেন কেন এমন করে?
আমি আমার মনের দুঃখে কান্দি। আজকে আমার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু আমার বউ পলাইয়া গেছে।
কিন্তু কেন পলাই গেছে?
সে আমার ছবি দেখছে কিন্তু বাস্তবে দেখে নাই। আর আজকে যখন দেখছে এই বিয়ের আসর থেকে, এই যে দেখতেছেন সাজসজ্জা, এই আসর থেকে সে পলাইয়া গেছে।
হায় আল্লাহ, তার মানে এই কাহিনী। কইতেছিলাম কি, বহেন আপনার সাথে আমার দুই চারটা কথা আছে।
কি কথা আপনার সাথে কমু আমি?
আমিও বহি না।
কইতেছিলাম কি, আপনার তো বিয়ে করার মতো কোনো পাত্রী নাই, আর আমারও না বিয়ে করার মতো কোনো পাত্র নাই। অনেকক্ষণ যাবত পাত্র খুঁজতেছি, পাত্র পাইতেছি না। এখন শেষমেশ আপনারই আমার পছন্দ হইলো, মানে চোখে পড়লো। আপনি কি আমার বিয়ে করার জন্য রাজি আছেন?
রাজি মানে? আমি রাজি, আমার বাপের রাজি, আমার চোদ্দ গোষ্ঠী রাজি।
হ্যাঁ বল দা বেটা, এগুলো আবার কি কয়? তোর বাপ তোর চোদ্দ গোষ্ঠী রাজি থাকবে না, এগুলো দিয়ে আমার বোন কি করব? আমার বোন বিয়ে করলে তোরে করব, আর তো কাউরে করব না। হেরা রাজি থাকলে থাকবে, না থাকলে না থাকা।
না না, আমি অতি দুঃখে থুকু, আমি অতি খুশির ঠেলায় কইয়া হেলাইছি এই কথা।
ও আচ্ছা, এই কথা।
যাক তাইলে তো ভালোই হইলো, তুমিও রাজি আমিও রাজি। তাহলে চলো কাজীর কাছে যাই।
দেখনি,
মিষ্টি মিষ্টি।
আরে বিয়ের পরে মিষ্টি।
বেলি, বেলি, এই বেলি! না, আমার ননদটা যে কই গেছে, ওরে কত কইরা কইছি যে আমারে না কইয়া কোথাও যাবি না, তাও বলা নাই ক নাই, হুটহাট করে বাড়ি থেকে বাইরে আহে। আজকে আসুক, আজকে ওরে পাইলে পায়ে শিকল পরামু যাতে আর কোথাও না যাইতে পারে। বেলি, ওই বেলি,
হইছে, ঠিক আছে, চলো চলো চলো।
চলো চলো চলো।
এই বেলি, এই, এই বেলি, এই, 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 কই থাকো সারাদিন? হ্যাঁ, তোরে খুঁজা খুঁজা পাই না, সারা গ্রাম খোঁজা শেষ, তুই কোথাও নাই।
এই যে আমি এখানে আছি।
এইখানে কি করস?
আরে জানো না তো ভাবি, আমার উপরে না খুব গুরুত্বপূর্ণ একটা কাজ আছে।
গুরুত্বপূর্ণ কাজ? কি কাজ?
এই যে অথৈ পরে দেখতাছো না, তার বিয়া, সাক্ষী বাকি থাকা লাগে না। ওই
থাপড়াইয়া দাঁত ফেলাই দিমু, সাক্ষী থাকা লাগে না, একটু পরে একটু মানুষ পাকনা পাকনা কথা। চল চল বাড়ি চল। এই তোরেও কই, এটা কেডা?
এটা আমার হবু বর।
কি মানুষ আর পাইলি না, এই পিস্তিরে তুই বিয়া করবি?
দুলাভাই,
যাক ভালোই হইছে, তোর কপালে এই আছে, বুঝছস?
এক্সকিউজ মি,
আরে আরে ভাবি ভাবি, এটা কিন্তু একদম ঠিক না। হ্যাঁ তুমি আমার হবু জামাইয়ের অপমান করে রেখে গেলা।
একদম ঠিক করে নাই। কি করে আমারে পিসি? আমার বয়স একুশ আর আমার কয় পিসি।
থাক থাক, তুমি না মন খারাপ করো না। ভাবি তো পাড়া প্রতিবেশী ভাবিরা এরকম একটু খ্যাট খেড়াই হয়। চলো তোমার আমি আমার মায়ের কাছে নিয়ে যাবো, মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে কাজী অফিসে গিয়ে বিয়া করবো।
শাশুড়ি আম্মা কোথায়?
এই বাড়িতে।
তাড়াতাড়ি চলো,
ঠিক আছে।
তাড়াতাড়ি চলো। আমার।
এই যে আবার আবার তুই আমার মোটরসাইকেলের সামনে পড়ছিস। এই মরার কোনো জায়গা।
চুপ করো, আমি না আর মরতে চাই না। দেখতেছ, ভালো করে দেখো, বলো তো এটা কে?
এটা কেরা?
এইটা আমার হবু বর, মানে ওর সাথে আজকে আমার বিয়ে হবো।
কি? এই তোর কি মাথা নষ্ট হয়ে গেছে গা? তুই কই আরো কই? হ্যাঁ তুই আরো বিয়ে করবি যে?
আমি বিয়ে ওরেই করবো, তাতে তোমার সমস্যা কি? এতদিন তো তোমারে খুব বললাম, তুমি তো আর রাজি হইলা না। এখন আমি সিদ্ধান্ত নিছি ওরে বিয়ে করবো, মানে ওরে বিয়ে করবো।
আরে আশ্চর্য বিষয়, আমি বিয়া করবো না দেখে কি তুই নিজে কুয়ার ভিতরে লাফ দিবি নাকি?
দিলে দিলাম, আমার বিয়ে করা দরকার। এই এলাকার মধ্যে একটা মেয়েও বাকি নাই যার বিয়ে হয় নাই, মানে সবার বিয়ে হয়ে গেছে, খালি আমার হয় নাই।
দেখ তুই পাগলামি করিস না, তুই ঠান্ডা মাথায় বিয়া করিস, ঠিক আছে? সময় আছে তোর হাতে, এখনো তুই বুড়ি হয়ে যাস নাই।
আমি এত কথা শুনতে চাই না, আমি ওরে বিয়ে করবো। এই চলো।
এই থাম থাম থাম, পাগলামি।
দেখেন ভাই, শুভ কাজে যাইতেছি, বাধা দেবেন না।
এই, একটা সব একটা দেবো সাবট, তারপরে বুঝবি। হ্যাঁ একটা আসার দেবো না, একটা বিদা মাইনা ফেলামো। এই চল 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 তুই আমার সাথে।
এই এই আমি বিয়ে করবো।
আরে ছাড় তুই, ছাড়
এই আরে আরে আরে
এ, আমার বউ ভাই,
ছাড়।
আরে
এই
আমার হবো বউ ভাই,
আরে আমার হবু জামাই, আমি বিয়ে করবো।
আরে কি আর হবো না? আরে আরে রাখ, ওঠ ওঠ
আরে
ভাই ভাই
তুই, ওঠ ওঠ।
আমার হবু জামাই, ওরে আমি বিয়ে করব।
এই উপর দিয়ে সর সর সামনের দিকে সর সর চল।
এই যে আমার হবু জামাই, আমার হবু জামাই, হবু জামাই।
আমার এই বিয়েটা লাস্ট পর্যন্ত হইলো না, আমার কপালটাই খারাপ। ও আল্লাহ, তুমি আমার উড়াই নিয়ে যাও, আর নাহলে একটা বিমান দাও, আমি উগান্ডায় যাই গিয়া।
রাখো গেছি।
রাখছি তো, নাম নাম তুই।
তোমার এত বড় সাহস, তুমি আমার ওইভাবে ওইখান থেকে ধরে নিয়ে আসলা?
ধরে নিয়ে আমরা কি করুম?
আর আরে শাকিল কি হইছে?
কি আর হইব? আপনার মাইয়া কি করতে যাইতেছিল এটা কি জানেন আপনি?
আমার মেয়ে ও আবার কি করলো?
আরে এ দুটো এক পোলা, সেই পোলারা বিয়া করতে যাইতেছিল, পাত্র সাজায় সে নিয়ে আসতেছিল আপনার কাছে।
অথৈ ও যা করে এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ সত্যি, একশো পার্সেন্ট সত্যি। আমি ওই ছেলেরই বিয়ে করবো, তাহলে তোর সমস্যা কি? হ্যাঁ তোর
এই আমার সমস্যা আছে, আমি তো মনে মনে ঠিক করে রাখছি আমার বিজনেসটা খারাপ হইলে পরে তোর আমি বিয়া করবো।
হ্যাঁ যাক, অবশেষে তাইলে তোমার মুখ থেকে এই কথাটা বের কইরাই আমি ছাড়লাম। শোনো শাকিল ভাই, আমি কিন্তু জানি যে তুমি আমারে মনে মনে ভালোবাসো, কিন্তু প্রকাশ করতে চাইতেছো না। তুমি চাইতেছো বিজনেসের পরে আমারে বিয়ে করবা, কিন্তু আমার তো এত তর হইলো না। আমার তো তোমার মুখ থেকে এটা শোনার জন্য মনটা কেমন ব্যাকুল হইয়াছিল, তাই তো আমি ওই ছেলেটারে এরকম ভাবে সাজিয়ে সুজিয়ে আমার জামাই বানিয়ে নিয়ে আইতেছিলাম।
এই যে তাই তাই বলে তুমি এরকম ভাবে আমার ডর দেখাবা? আমি তো সত্যি সত্যি ভয় পেয়ে গেছিলাম যে তুমি অন্য কারো বিয়ে করে ফেলাবা।
তো আর কি করবো, আমার বিয়ে করার দরকার না। আমি তোমারে বলছিলামই যে মা, আমি তোমার জন্য এই বাড়িতে একটা পাত্র আইনাই ছাড়মু। মা, আমি কিন্তু সত্যি সত্যি তোমার হবু মানে মেয়ের জামাই আইনা ছাড়ছি।
হ্যাঁ বাবা, ও কিন্তু বাড়ি থেকে যাওয়ার সময় এই কথাটাই কইছে।
যাক মাই আমার দেখাই দিছে। এখন কি জামাই আর লইব, জামাই কি খাওয়ান টাওয়ান দিতে হইব না?
মা এখনো জামাই হয় নাই, হবু জামাই।
যাই হোক হবু জামাই, ঠিক আছে তোমরা কথা কও, আমি ওদিকে যাই।
ঠিক আছে, হবু জামাইয়ের জন্য মিষ্টির ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে।
এই যে এরপরও যদি আর কোনোদিন দেখছি অন্য কারো বিয়া করতে গেছেন, তাইলে কিন্তু হুম।
আর করা লাগবে না, আমি তো মনে মনে তোমারই চাইতাছি, অন্য কারোর আমার কোনো প্রয়োজন নাই, বুঝছো?